সবাইকে মহান পবিত্র মাসে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। রোজা আর পবিত্র মাস হওয়ার কারণে এখন থেকে আমার ঐতিহ্য পেজে বেশি বেশি করে ধর্মীয় ঐতিহ্য বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করব। তেমনই আজকে আমরা একটি মসজিদ পরিচিতি নিয়ে এসেছি। আমার পেছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে
হাঁটুভাঙা ফেরিঘাট কেন্দ্রীয় জামে মসজিদ।
আর এই মসজিদ সম্পর্কে আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। এই মসজিদটি টাঙ্গাইল শহর থেকে কয়েক কিলোমিটার দূরে হাঁটুভাঙ্গা বাজারে অবস্থিত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মসজিদটির একাংশ আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। মুসলমানদের দলবদ্ধভাবে নামাজ পড়ার জন্য নির্মিত একটি ধর্মীয় স্থাপনা। শব্দটির উৎপত্তি ও আরবি শব্দ থেকে, যার আবিধানিক অর্থ শ্রদ্ধাভরে মাথা অবনত করা, অর্থাৎ সেজ্জা করা। সাধারণভাবে যে সকল ইমারত বা স্থাপনার মুসলমানরা একত্রিত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বা সালাত আদায় করেন তাকে মসজিদ বলা হয়। এই মসজিদটিও একটি প্রাচীনতম মসজিদ, একটি ঐতিহাসিক মসজিদ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিতরের একাংশ। এই মসজিদটি বাইরে থেকে ভিতরের সৌন্দর্য আরও বেশি সুন্দর। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দ্বিতল বিশিষ্ট এই মসজিদটি। মসজিদ হলো মুসলমানদের বিভিন্ন ধর্মীয় কার্যাবলীর প্রাণকেন্দ্র। এখানে প্রার্থনা ছাড়াও শিক্ষা প্রদান, তথ্য বিবরণ, বিরোধ নিষ্পত্তিও করা হয়ে থাকে। আপনারা মসজিদের ভিতরের মেহরাবটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে সুন্দর কারুকার্যমণ্ডিত ভিতরের নকশা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি ভিতরের একাংশ আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর একটি ঝকঝকে একটি মসজিদ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
মসজিদ সম্পর্কে আপনাদের কিছু কথা জানাচ্ছি। একটা মসজিদ সাধারণত নামাজ আদায়ের জন্য নির্ধারিত একটি অংশ বা ঘর থাকে। তার সম্মুখভাগে একটি বর্ধিত অংশ থাকে যাকে বলে মেহরাব। অনেক মসজিদেরই সুবিশাল গম্বুজ, উঁচু মিনার এবং বৃত্তাকার প্রাঙ্গণ দেখা যায়। মসজিদে আজান দেওয়ার জন্য নির্ধারিত একটি অংশ বা ঘর থাকে। ওইখানে আজানের মাধ্যমে প্রথমত মুয়াজ্জিন নামাজের সময় হলে জামাতে অংশগ্রহণের জন্য আহ্বান জানায়। মসজিদ থেকে উচ্চস্বরে আজান নিয়ে নেতৃত্ব দিয়ে থাকেন। তারপর ইমাম সাহেব দাঁড়িয়ে পেছনের লোকদিককে নামাজে নেতৃত্ব দেন। এছাড়া নামাজ জামাতে ফরজ নামাজ আদায়ের ক্ষেত্রে মুয়াজ্জিন সাহেব ইকামাত দিয়ে থাকেন। আর খাদেম ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব মুক্তাদির ও মসজিদের খেদমতে নিয়োজিত থাকেন। এই মসজিদটিতে সব কিছু বিদ্যমান রয়েছে। এখানে একটি উজুখানা রয়েছে এবং আজান দেওয়ার ঘর রয়েছে। এটি মূলত বংশাই নদীর তীরে অবস্থিত একটি মসজিদ, সুবিশাল সৌন্দর্যমণ্ডিত একটি মসজিদ।